নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে, কিন্তু তার আগে বঙ্গ bjp তিন তিনটে নীতির উপর দিয়ে এগোচ্ছে এবং যে তিনটে নীতি বা তিনটে রাস্তা যাকে খণ্ডন করার ক্ষমতা না সিপিএম এর আছে, না কংগ্রেসের আছে, না আছে এই রাজ্যের শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের। কেন বলছি? কারণ তিনটে রাস্তাই এমন রাস্তা যে রাস্তাকে খণ্ডন করতে গেলে তারা নিজেরাই হাওয়া হয়ে যাবে। কি সেই রাস্তা, কেনই বা আমি গর্ব করে বলছি বা কেনই আমি জোর দিয়ে বলছি একে সরানো মুশকিল, সেটা দেখতে গেলে ঠান্ডা মাথায় দেখুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচন কিন্তু দেখতে দেখতে এসে যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের মতো করে জায়গা তৈরি করছে, তাই তো? তৃণমূল তাদের মতো করে কাজ করছে, bjp তাদের মতো করে করছে, সিপিএম তাদের মতো করে করছে, কংগ্রেসও করছে, আইএসএফ তারাও করছে। এই রাজ্যে মোটামুটি বিরোধী দল বলতে আমরা বুঝি bjp কে। আমাদের সকলের নজর রয়েছে বঙ্গ bjp ঠিক কি করছে। আমরা ভেবেছিলাম যে বঙ্গ bjp তে হয়তো রাজ্য সভাপতি বদল হবে না, তার কারণ হচ্ছে এত দোরগোড়া এসে গেছে ভোট, তার মধ্যে কি বদল করা হবে? কিন্তু কেন্দ্র bjp বুঝেছিল যে রাজ্য bjp রাজ্য সভাপতিকে বদল করে অন্য কাউকে আনতে হবে। তার কারণ হচ্ছে সুকান্ত মজুমদার একজন প্রতিমন্ত্রী হয়ে গেছেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে কাজগুলো করছেন তার সঙ্গে সঙ্গে এটা চালানো মুশকিল আছে, তাই হয়তো তাকে সরিয়ে দিয়ে শমীক ভট্টাচার্যের মতো মানুষকে নিয়ে আসা হয়েছে। আর শমীক ভট্টাচার্যকে আনার সময় একটা জিনিস আমরা পরিষ্কার বুঝে গেছি যে বঙ্গ bjp সম্বন্ধে কেন্দ্র bjp ঠিক কি ভাবছে। যাই হোক, সেটা তো অন্য প্রসঙ্গ, কিন্তু আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তিনটে রাস্তা বা তিনটে নীতি নিয়ে এগোচ্ছে bjp জেতার জন্য। কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে এই রাজ্যে বিরোধী দলনেতা মানে Suvendu Adhikary, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলার লোক, যে পরিবর্তন আনতে গেলে এই লোকটাকে দরকার আছে। তো সেই Suvendu Adhikary গতকাল কিন্তু এই রাজ্য সভাপতি হচ্ছে যে অনুষ্ঠান ছিল, মানে সম্বর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে যে বক্তব্যগুলো রেখেছেন না, তার মধ্যে ছিল পরিষ্কার ইঙ্গিত। শুনুন,
তোষণ, দুর্নীতি, পরিবারবাদী পার্টিকে উপড়ে ফেলার জন্য আমাদেরকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র দু হাজার ছাব্বিশে তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে narendra modi জির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, যে সরকার সংকল্পপত্রে প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পূরণ করবে। কারণ bjp গোটা ভারতবর্ষে ইতিমধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, হরিয়ানা, এবং দিল্লি সহ যতগুলো রাজ্যে এক বছরের মধ্যে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে যা যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পালন করেছে। মা তারি যোজনা ছত্তিশগড়ে এককালীন বারো হাজার টাকা মহিলাদের, একত্রিশশো টাকা কুইন্টাল ধান বিষ্ণুদেব সাই কিনছেন। মোহন মাঝি সুভদ্রা যোজনা চালু করেছেন। রেখা গুপ্তাজি দশ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত এবং আড়াই হাজার টাকা মহিলাদের স্বনির্ভরের জন্য চালু করেছেন। হরিয়ানাতে পাঁচশো টাকার গ্যাস একুশশো টাকা মায়েদের জন্য আমাদের হরিয়ানার মুখ্যমন্ত্রী চালু করেছেন। রাজস্থানের মুখ্যমন্ত্রী পাঁচশো টাকার গ্যাস সরকারি বাসে মহিলাদের ফ্রি সহ তিনি সেখানে একইভাবে আজকে bjp সংকল্পপত্র পূরণ করেছে। তাই শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্র নিয়ে আমরা নামবো, আমরা জিতবো। কত ভোটের দরকার আছে? চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। আশি ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে ছাব্বিশে এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। সাবধান থাকতে হবে সিপিএম থেকে। মিছিলে বলে ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, মুসলমানদের মিছিলে হটায় আর ভোট কাটে হিন্দুদের। গত লোকসভাতে বারোটা সিট bjp র ক্ষতি করেছে এই মাকুড়া, যারা টুকরে টুকরে গ্যাং বলে, কাশ্মীর মাঙে আজাদি বলে, অপারেশন সিঁদুরের বিরোধিতা করে, পাকিস্তানে জল বন্ধ কেন মোদিজি জবাব দাও, এই কথা বলে। এদের থেকেও আমাদের সতর্ক থাকতে হবে।
শুনলেন? এবার আপনি বলুন, এই যে তিনটে রাস্তা বললো, তিনটে রাস্তা বা তিনটে নীতি, একে সরানোর ক্ষমতা কি তৃণমূলের আছে? কংগ্রেস সিপিএম এর কথা বাদ দিন, আমি বলছি এক এক করে বলি, ধৈর্য ধরে শুনবেন। কি বললেন উনি? শক্তিশালী সংগঠন। আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, শক্তিশালী সংগঠন bjp র? এই তো আদি নব্য লড়াই চলছে, এই তো তৃণমূল থেকে আসা লোক আর পুরাতন লোক, এদের নিয়ে লড়াই চলছে, এই তো দিলীপ ঘোষ ওদিকে অন্যজন, লড়াই চলছে। তাহলে bjp র মধ্যে সংগঠন কোথায়? সংগঠন তো নেই। এখানেই সবচেয়ে বড় ভুল। শক্তিশালী সংগঠন কিন্তু গড়ে উঠেছে, আর তার পেছনে অবদানও কিন্তু কেন্দ্র bjp র। বলুন কেন? উত্তর দিচ্ছি।
আপনারা জানেন দিলীপ ঘোষ বা এই দাদা বা ওই দাদা, যাই হোক, তো দাদা দাদার মধ্যে চলছে যে এই দাদার অনুগামী ওই দাদার অনুগামী, দেখছিলেন বেশ কিছুদিন ধরে চলছিল এবং এটাকে হাইপ তুলছিল তৃণমূল কায়দা করে, তাদের সোশ্যাল মিডিয়াকে তুলে দিয়েছিল এবং তারা করছিল। সিপিএম একই কাজ করছিল এবং কংগ্রেস তারাও করছিল। মানে সবাই সম্মিলিত প্রয়াস, গুলিয়ে দাও bjp র কর্মীদের মধ্যে, তাই চলছিল। আর তার সঙ্গে সঙ্গে চলছিল আদি আর নব্য। এটা কিন্তু একদম ওই কি যেন বলে, জেল থেকে বেলে থাকা একজন বলছেন মুখপাত্র, আর একজন কচু বনে লাথি খাওয়া মুখপাত্র, তারা দুজনেই কিন্তু একই কথা বলেন যে আদি আর নব্যর মধ্যে লড়াই চলছে বলে। তো এই সমস্ত কিছু লড়াইকে কিন্তু গতকাল শেষ করে দেওয়া হয়েছে। কারণ রাজ্য সভাপতি হচ্ছেন কে? শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য যেই মুহূর্তে হয়েছেন তখনই কিন্তু সবকিছু বদলে গেছে। কারণ একদম আদি, আদি বলতে যাদের বলা হয় আদির মধ্যে থেকে তুলে নিয়ে আসা হয়েছে শমীক ভট্টাচার্যকে, তাই তো? তাই আদি আর নব্যের মধ্যে যে লড়াই, সেই লড়াই থেমে যাবে। কারণ শমীক ভট্টাচার্য গতকাল যা বলেছেন সেটা কিন্তু মনে রাখার মতো। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে পুরাতনদের ভুললে হবে না, যারা সেদিনকে ওই কিছু পাবে না, জিতবে না, তা সত্ত্বেও যারা লড়াইটা লড়েছিল, যারা ঝান্ডাটাকে ধরেছিল, তাদের ভোলা উচিত নয়। তাই তিনি বলেছেন ঠিক কথা, কারণ তিনি সেদিন ছিলেন, তিনি জানেন তাদের দুঃখ, তাদের দুর্দশার কথা তিনি জানেন, তাই তিনি কথাটা তুলেছেন। তার সঙ্গে সঙ্গে নব্যদের তিনি রাখতে বলেছেন, মানে নতুনদের উদ্যমকে রাখতে হবে এবং নতুনদের নিয়ে জায়গা দিতে হবে। তার কারণ হচ্ছে অন্য কোনো জায়গা থেকে কোনো কোনো কার্যকর্তা উঠে আসবে না, কার্যকর্তা এভাবেই আসে, বাইরে থেকেই আসে, কোনো কামারশালে গিয়ে তৈরি হবে না কার্যকর্তা। ঠিকই বলেছেন তিনি, মানে নব্য এবং আদি এদের দুজনের সম্মিলন হবে, এদের দুজনে মিলিতভাবে শক্তিশালী সংগঠন, কার্যত তাই হচ্ছে। একে খণ্ডন করার ক্ষমতা কিন্তু আর তৃণমূলের নেই, সিপিএমেরও নেই, কংগ্রেসেরও নেই। এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যুক্ত হয়েছে, কি জানেন? সেটা হচ্ছে এই রাজ্যে bjp যে সদস্য অভিযান করছিল, গোটা দেশ জুড়ে করছে, কিন্তু এবারে আমি দেখেছি অনেক কিছু, সেটা হচ্ছে স্পেশালিটি। কি বলুন তো? সেটা হচ্ছে ফোন করে মিস কল দেওয়া নয়, ফোন করে মিস কল দিয়ে সবকিছু ওইসব নয়, ফোন করে ওটিপি নেওয়া, তার সঙ্গে সব, তার কাছে যাওয়া, তার কাছে ওটিপি নেওয়া, তার ছবি নেওয়া, সব কিছু করে কিন্তু এক একটা সদস্য অভিযান করা হয়েছে। এবং সেই অভিযান করার পরে একজন অ্যাক্টিভ মেম্বার হচ্ছে পঞ্চাশ জন থাকলে তারপর সে মন্ডলে জায়গা পাচ্ছে। মানে শক্তিশালী সংগঠন যে গড়ে উঠেছে এটা কিন্তু পরিষ্কার কথা, এবং আগামী দিনে আরো গড়ে উঠবে, কারণ এরা সবাই কাজ করবে। একুশ সালের নির্বাচন পরবর্তী হিংসা অত ঝাপটা খাওয়ার পরে যে কর্মীরা রয়ে গেছে তাদেরকে নিয়ে লড়াই এবং তারপর নতুন কর্মী আসা এবং পুরাতন কর্মীদের এক জায়গায় হওয়া, বিরাট শক্তিশালী সংগঠন তৈরি হচ্ছে কিন্তু bjp, যাকে ভাঙার ক্ষমতা কারণ নেই। কারণ পুরোনো দিনে থাকা bjp কর্মীরা জানে সংগঠনকে কি করে আটকে ধরতে হয়, আঁকড়ে ধরতে হয়, আটকে ধরতে হয়, এটা জানে। তাই তারা তাদের সমস্ত শক্তি প্রয়োগ করবে। এই শক্তিশালী সংগঠনকে হাঁটানো বা ভাঙা খুব মুশকিল, তাই পারবে না কেউ। এ তো গেল এক নম্বর। দুই হচ্ছে হিন্দু জনতাদের সংযুক্তিকরণ, যেটা Suvendu Adhikary বলেছেন। হিন্দু জনতা সংযুক্তিকরণ, একে আটকাবে কে? বিরাট বড় প্রশ্ন। হিন্দু জনতা যেভাবে আসছে, শুভেন্দু অধিকারীর যে বলিষ্ঠ বক্তব্য এবং যেভাবে হিন্দুদের বিপদে bjp ঝাঁপাচ্ছে, Suvendu Adhikary যেভাবে নামছেন, হ্যাটস অফ, মানতে হবে। হিন্দু সংগঠনগুলো এভাবে নামে কিনা জানি না, এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে যে পরিস্থিতি পরিষ্কার করে হিন্দুদের একত্রিত করছে। আরে হিন্দুদের একত্রিত করার জায়গায় সিপিএম যাবে, কংগ্রেস যাবে, আপনার মনে হয়? আর তৃণমূল যাবে? তৃণমূল তো জানে আমার ফিক্সড মুসলিম ভোট রয়েছে, এর ওপর ভর করে আমি এগোই, মানে আমাকে জিততে গেলে এই ভোটটাকে আগে পকেটে রাখতে হবে। তো তাদেরকে হারাতে চায় কি? এমনিতেই মুসলিমদের মধ্যে একটা ক্ষোভ আছে, কেন দীঘা জগন্নাথ মন্দির তৈরি করলো সরকারি টাকায়, তাহলে আমাদের কবে করবে, এই একটা ক্ষোভ রয়েছে। তারপর যদি আবার হিন্দুদের সংযুক্তিকরণের কথা ভাবে তৃণমূল, তাহলে তো গেল। মানে একটা কথা আছে হিন্দিতে, গাইল ভস পানি মে, তো মানে মোষ জলে চলে যাওয়ার খাপ হয়ে যাবে, মানে আর উঠবে না। তো সেই জায়গায় যদি চলে যায় তৃণমূল চাইবে? উত্তর হচ্ছে না। তার মানে শক্তিশালী সংগঠনকে ভাঙার জায়গায় তৃণমূল নেই, নেই এই দ্বিতীয়টা, অর্থাৎ হিন্দু জনতার সংযুক্তিকরণ, এতেও নেই। এবার থার্ড পয়েন্ট, তিন নম্বর যেটা তিনি বলেছেন, সেটা কি? সংকল্পপত্র। ইয়েস, সংকল্পপত্র মানে ম্যানিফেস্টো, তাই তো? ইলেকশনের যে ম্যানিফেস্টো হয় সেটা bjp বলে সংকল্পপত্র। মোদিজির ছবি দিয়ে সংকল্প নিয়ে বলা হয় যে আমি বলছি এগুলো হবে, প্রমিস করছি, সংকল্পপত্র। এই সংকল্পপত্র যখনই bjp বের করবে না, দেখবেন এই রাজ্যের মানুষের মন ঘুরে যাবে। কেন জানেন? আপনারা জানেন যে bjp যেখানে যেখানে সংকল্পপত্র অনুযায়ী যা যা বলেছিল তা করছে, যেটা Suvendu Adhikary বলেছেন, আপনারা শুনেছেন, আমি দ্বিতীয়বার বলছি না। দিল্লি থেকে শুরু করে সব জায়গায়। সবচেয়ে বড় প্রশ্ন এখানে আসে যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যে লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা পাচ্ছি, বারোশো টাকা পাচ্ছি। আমি বিশ্বাস করি যারা যারা পাচ্ছেন তারা যখন পাবেন না, ভাবেন না, তখন তাদের মনের মধ্যে একটা কষ্ট হয়, কারণ এই রাজ্যে আর্থিক পরিস্থিতি সেই জায়গায় আছে যেখানে গিয়ে হাজার বারোশো টাকা আসছে মানে অনেকখানি আসছে, কিছু হলেও আসছে তো। তো সেটা যদি বন্ধ হয়ে যায় অনেকে চিন্তায় পড়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে bjp যদি সংকল্পপত্র, যেটা আগে থেকে বারবার Suvendu Adhikary বলে আসছেন যে তিন হাজার টাকা করে মাসে দেওয়া হবে, সেটা যখন লেখা থাকবে, তার সঙ্গে সঙ্গে লেখা থাকবে যে এই রাজ্যে যে সমস্ত পরীক্ষা, মানে চাকরি পরীক্ষা যেগুলো ছিল, যেগুলো ব্যাপক দুর্নীতি হয়েছে, সেগুলো আমরা ঠিক করে দেবো, করে দিয়ে আমরা স্বচ্ছ করব প্রত্যেকটা জায়গায়। ভাবুন তো একে কাটবে কে? তৃণমূল পারবে হাজার টাকা বারোশো টাকার জায়গায় তিন হাজার টাকা দেওয়ার কথা বলতে? উত্তর হচ্ছে না। কারণ তৃণমূল জানে আমরা বলতে পারবো না, বললে আর আমরা টিকবো না। আর তৃণমূলকে কেউ ভরসাও করবে না যখন এইসব কথাগুলো বলবে, কারণ এতদিন করনি কেন? গোয়ায় যাবে যখন, গোয়ায় বলবে পাঁচ হাজার টাকা দেবো, আর বাংলার মেয়েদের জন্য হাজার টাকা বারোশো টাকা, এই প্রশ্নটা এসেছিল। এবার এই প্রশ্নটা আসবে যে এই যে কথাগুলো বলছেন না যে চাকরি দেবো, এই সমস্ত কিছু করবো, আপনারা সবাই জানেন এই রাজ্যে মুখ্যমন্ত্রী কি বলে এসছেন। দু হাজার এগারোয় ক্ষমতা এসেছিলেন, তারপর ষোলো, তারপর একুশ, বারবার ক্ষমতা এসেছে, কিন্তু কখনোই কোনো কিছু স্বচ্ছভাবে করেননি। তাই এবার যদি বলে করবো, কাজকলা কিচ্ছু হবে না, কেউ বিশ্বাস করবে না, তাই না?
তাই যখন বিশ্বাসই হবে না তাহলে কি হবে? তাহলে রাস্তা একটাই, সেটা হচ্ছে bjp কে ভরসা করো। তাই bjp সংকল্পপত্রকে কাটার জায়গায় কেউ নেই। তাই তিনটে তিনটে যে বললাম রাস্তা, যেটা Suvendu Adhikary বলছে, সে তিনটে রাস্তাকে খণ্ডন করার জায়গায় কি তৃণমূল আছে? প্রশ্নটা আমি আপনাকে করছি, আপনি বলুন তো, ভেবে উত্তর দেবেন। আরে তিনটে রাস্তাকে খণ্ডন করতে না পারলে কিন্তু bjp তৃণমূলকে সরিয়ে দেবে। বিশ্বাস হচ্ছে না, পরে বিশ্বাস হবে, কারণ বাংলার মানুষ মুখী আছে পরিবর্তনের জন্য। আর সংকল্পপত্রে যদি অন্নপূর্ণা ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে অন্নপূর্ণা ভান্ডার আসে, এক হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা আসে, তার সঙ্গে সঙ্গে চাকরি বাকরি থেকে শুরু করে সবকিছু যদি স্বচ্ছভাবে হয়, মানুষ এমনি ভোট দেবে। প্লাস হিন্দুদের যে ব্যাপারটা আছে, তাই না? জানাবেন আপনি, আপনি কি ভাবছেন? আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার আশেপাশের মানুষকে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে শুধু দেখলেন না চলে যাবেন, এটা করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।